প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার ষড়যন্ত্র, কিন্তু একজন মারা গেল। আমাদের শুধুমাত্র পশ্চিমবঙ্গের কথা ভাবলে হবে না, বা পশ্চিমবঙ্গের কথা মানে যদি আমরা দেখি রাজনৈতিক পরিস্থিতিতে, আন্তর্জাতিক রাজনীতি যদি আমরা দেখি তাহলে কিন্তু সেখানে পরিস্থিতিটা একেবারে ভালো নয়। আন্তর্জাতিক রাজনৈতিকে দেখতে গেলে ন্যাশনালিটি থেকে বর্তমানে কিন্তু নরেন্দ্র মোদীর সঙ্গে কিন্তু আমেরিকার একটা বিশাল বড় দ্বন্দ্ব চলছে, সেটা আপনারা কিন্তু কয়েকদিন আগে দেখেছেন। তো মানে রাশিয়ার সঙ্গে হাত মেলানো এবং চীনের সঙ্গে হাত মেলানো, এই সব নিয়ে কিন্তু আন্তর্জাতিক দিক থেকে আমেরিকা কিন্তু ডোনাল্ড ট্রাম্প একেবারে সহ্য করেননি, তিনি সেটাকে ভালোভাবে দেখেননি। কারণ হচ্ছে যে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক ছিল, এটা কিন্তু নরেন্দ্র মোদী সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, আমরা ভাই পঞ্চাশ পার্সেন্ট শুল্ক দেবো না, কোন রকম করে আমেরিকাকে বসে বসে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক দেবো না। আর সেখানে নরেন্দ্র মোদী একেবারে পায়ের কাছে নামিয়ে দিচ্ছে কাকে বলুন তো? আমেরিকার ডোনাল্ড ট্রাম্পকে। আর সেই জন্য এবারে কিন্তু টার্গেট আছে নরেন্দ্র মোদী। শুধুমাত্র আমাদের ভারতের ভেতরে ভারতের ভেতরে রাজনৈতিক দল, বিরোধী দলগুলো নিয়ে নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও নরেন্দ্র মোদীর শত্রুতা বেড়ে গেছে। আর যে ভালো কাজ করে তার কিন্তু শত্রু চারিদিকে ছড়িয়ে থাকে। ভালো কাজ করলেই তো অবশ্যই মানুষের খারাপ হবে, তো সেটাই হয়েছে। কিন্তু এরকম আমেরিকা এই মুহূর্তে প্রচুর পরিমাণে দেনায় ডুবে গেছে, আর সেটা কার জন্য? নরেন্দ্র মোদীর এই সরকারের জন্য, নরেন্দ্র মোদীর জন্য। আর কার্যত এবারে কিন্তু টার্গেট সেই নরেন্দ্র মোদী। আপনাদেরকে একটা ভিডিও দেখাই, তাহলে ব্যাপারটা আরো বুঝতে। নরেন্দ্র মোদীর কিছু কথাতে কয়েকটা শব্দের মাধ্যমে অনেক কিছু উঠে আসছে। সবটাই আজকে আপনাদের সামনে আসুন। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন দেখাই আপনাদেরকে যে নরেন্দ্র মোদীর একটা ভাষণ আগে শুনুন।
कल रात ही मैं जापान और चीन की यात्रा करके वापस लौटा हूं। आप गया था इसकी ताली बजा रहे हो कि आया हूं इसकी ताली बजा रहे हो?
একেবারে হেসে হেসে সুন্দরভাবে একটা কথা বলে দিল যে যে এসছিল সে কিন্তু বসে বসে কিন্তু যে প্ল্যান করেছিল সে কিন্তু বসে বসে এখানে আছে। স্পষ্টভাবে একটা কথা কিন্তু এই ছোট্ট একটা ভাষণের মাধ্যমে, যেটা হচ্ছে এক্স হ্যান্ডেলে প্রচুর পরিমাণে আমরা শেয়ার বা ভাইরাল দেখছি, কিন্তু এর পেছনে আসল সত্য কি রয়েছে? নরেন্দ্র মোদীকে কিন্তু হত্যার বড় ষড়যন্ত্র করেছিল, আর সেই জন্য যে ষড়যন্ত্র ছিল তিনি বর্তমানে নরেন্দ্র মোদী এবং রাশিয়ার কিন্তু পুতিনের জন্য কিন্তু মারা গেল। কিভাবে পুরো ডিটেলে আসে জিনিসটা আর স্পষ্টভাবে আপনারা আপনাদেরকে বোঝা যায় ডিটেলে কি, কিন্তু বিভিন্ন নিউজ মিডিয়ায় আপনারা দেখতে পাবেন। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করে দেখলাম, বড় বড় যেগুলো ন্যাশনাল নিউজ মিডিয়াম সেগুলো পর্যন্ত খবর নেই। কয়েকটা নিউজ মিডিয়া শুধুমাত্র খবর করেছে, বাংলাদেশের কয়েকটা নিউজ মিডিয়া করেছে, আর বেশিরভাগ কিন্তু নিউজ মিডিয়াগুলো করেনি খবর। খবর করা মনে করেন বাংলায় তো টোটালি না। শুধুমাত্র দেখলাম মানে শুধুমাত্র দেখলাম অদিতি অদিতি দিয়ে অদিতি অদিতি রয় তিনি একমাত্র করেছেন, আর টোটালি কোনো নিউজ মিডিয়াকে দেখতে পেলাম না যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একটা যে বড় ষড়যন্ত্র চলছে ন্যাশনালিটি, সেটা কিন্তু দেখুন ব্যাপারটা কি হলো, বিশাল বড় ষড়যন্ত্র চলেছে। মোদীকে খুন করতে চায় সিআইএ। ঢাকায় মার্কিন সেনা আধিকারিক রহস্যজনক মৃত্যুর পর বড় দাবি। মোদীকে খুন করতে চায় সিআইএ, ঢাকায় মার্কিন সেনা আধিকারিক রহস্যজনক মৃত্যু, যেটা কিন্তু জল্পনার বড় কিছু একটা বারে চর্চায় এনে দিয়েছে। গত আগস্টে বাংলাদেশের রহস্যজনকভাবে আগস্টে রহস্যজনকভাবে বাংলাদেশের মৃত্যু হয় এক আমেরিকান নাগরিক। জানা যায় টেরেন্স আরবেল জ্যাকসন নামে ওই ব্যক্তি মার্কিন সেনাবাহিনীর প্রথম স্পেশাল ফোর্সেস কমান্ডো কমান্ডের কমান্ড ইন্সপেক্টর জেনারেল উচ্চ পদে ছিলেন। U S soldier mysterious death. তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো এই ব্যক্তিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হত্যার জন্য পাঠানো হয়েছিল বলে দাবি করা হচ্ছে। এদিকে ঢাকার বিলাসবহুল হোটেলে তার আকস্মিক মৃত্যুকে একাধিক ষড়যন্ত্রের তথ্য উঠে আসছে নেট দুনিয়ায়, যা ক্রমশ কিন্তু রহস্যের জন্ম দিচ্ছে। আন্তর্জাতিক একজন ব্যক্তি এসে ঢাকায় মৃত্যু, তার মৃত্যু হয়ে গেল, তিনি আবার কে বলুন তো? তিনি হচ্ছেন মার্কিন সেনাবাহিনীর প্রথম প্রথম ধাপের মার্কিন সেনাবাহিনীর প্রথম ধাপে forces commando commander command inspector জেনারেলের উচ্চ পদে তিনি ছিলেন। ঢাকাতে আপনারা জানেন বাংলাদেশের সেন্ট ওয়েস্টার্ন যে দ্বীপ রয়েছে, সেই দ্বীপ কিন্তু পুরোটা আমেরিকার আমেরিকার আন্ডারে চলে। আর ঢাকাতে এই ব্যক্তি এসে মানে আচমক এত বড় একটা ঘটনা ঘটে গেল, কোনো নিউজ মিডিয়া সেরকম ভাবে খবর নেই, সেরকম ভাবে কোনো কিছু নেই। আর মারা গেল একজন উচ্চপদস্থ ব্যক্তি, যিনি আবার মানে বাংলাদেশের মতন একটা জায়গা, যে বাংলাদেশ মানে অবস্থা খুব খারাপ, সেই বাংলাদেশে সেই জায়গাতে তিনি মারা গেলেন, অর্থাৎ তো আমেরিকায় সেরকম কোনো তোড়জোড় নেই, আমেরিকার বিভিন্ন মিডিয়াতেও সেরকম তোড়জোড় নেই। ব্যাপারটা কি হলো? পেছনে বিশাল বড় একটা ষড়যন্ত্র ছিল। দেখুন ষড়যন্ত্রটা কি, নরেন্দ্র মোদীকে হত্যা করতে এসে মৃত্যু জ্যাকসনের।
একাধিক রিপোর্ট অনুযায়ী সরকারি প্রচার, উত্তেজনা বৃদ্ধি, বিভিন্ন দেশের প্রতিষ্ঠানিক সরকারের বিরুদ্ধে জনগণের মধ্যে ক্ষোভ তৈরি করার জন্য পরিচিত আমেরিকার কুখ্যাত গোয়েন্দা সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি, আমেরিকার কুখ্যাত গোয়েন্দা সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি ভারতীয় গোয়েন্দাদের অনুমান যে আমেরিকার এই সংস্থাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার জন্য, আমেরিকার এই গোয়েন্দা সংস্থাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার জন্য মার্কিন সেনার উচ্চপদস্থ অফিসার জ্যাকসনকে পাঠিয়েছিলেন। গোয়েন্দা রিপোর্টে অনেক কিছু উঠে আসছে, ভারতের গোয়েন্দা রিপোর্টে এরকম কিন্তু উঠে আসছে যে আমেরিকার সব থেকে যেটা হচ্ছে মানে আমেরিকার যে central agency, central intelligence agency, সেখানে উঠে আসছে। তবে চলতি বছরে একত্রিশে আগস্ট ঢাকায় এক বিলাসবহুল হোটেলে একশো আট নম্বর কক্ষে জ্যাকসনের মৃত অবস্থান পাওয়া যায়। তার মৃত্যু ক্রমশ মানে ক্রমশ কিন্তু আরো আলোড়ন সৃষ্টি করে দিচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাওয়া বেশ কয়েকটি পোস্ট অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার চেষ্টা করছেন ওই আমেরিকায়। এই খবর পাওয়া মাত্রই ভারত এবং রাশিয়ার গোয়েন্দা সংস্থা শেষ খেলাটা খেলে দিল। ভারতের যে গোয়েন্দা সংস্থা এবং রাশিয়ার গোয়েন্দা সংস্থা জোট হিসাবে শেষ খেলাটা খেলে দিল। গোয়েন্দা সংস্থা যৌথ উদ্যোগে ওই ব্যক্তির ব্যক্তিকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ভারতের নরেন্দ্র মোদীকে মারার জন্য বিশাল বড় প্ল্যান চলছে। বললাম যে এই মুহূর্তে কিন্তু আমেরিকা দেনায় ডুবে গেছে, আর ভারত কোন রকম করে ফিফটি পার্সেন্ট ট্যাক্স দেবে না। তেল যে আমদানি করে ভারত, যেটা কিন্তু ভারত এই মুহূর্তে এই মুহূর্তে রাশিয়ার থেকে তেল আমদানি করছে, কিন্তু ভারত এর আগে যে তেল আমদানি করতো ইরাক থেকে বা ইরান থেকে তেল আমদানি করতো, সেখানে কিন্তু এই আমেরিকাকে পঞ্চাশ পার্সেন্ট যেখানে ছিল পঁচিশ পার্সেন্ট, সেখানে কিন্তু তাকে পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স করে দেওয়া হয়েছে। ভারত বলছে আমি সেখানে দেবো না, এক টাকা ট্যাক্স দেবো না, আমি এত কম এত ট্যাক্স দেবো না। বারবার ধরে কিন্তু এর আগে কিন্তু পাঠিয়েছিল ডোনাল্ড ট্রাম্প টুইট করে এক্স হ্যান্ডেলে জানিয়েছিল নরেন্দ্র মোদীকে যে আপনি আসুন একটা আলোচনায় নিয়ে বসবো, কিন্তু নরেন্দ্র মোদী না ছোড়া বান্ধা কোনো রকম কোনো কথা শুনছে না। আর সেটাই হচ্ছে বড় কারণ। কোন রকম করে নরেন্দ্র মোদী আর ওই ডলারই ডলারের ধমকানি চমকানিতে কোনো রকম আর নেই। আর বর্তমানে আপনারা জানেন যে বর্তমানে গুগল, ইউটিউব, এইসব যে সোশ্যাল মিডিয়া সাইটগুলো রয়েছে, এগুলো কিন্তু আমেরিকার হাতেই সবকিছু চলে। এখন জো বলে যে এখন বর্তমানে যেটা প্ল্যাটফর্মটা হয়েছে ভারতের, ভারত এখন নিজে স্বাবলম্বী হয়ে যাচ্ছে, যেটা কিন্তু আমেরিকা যে অর্থনৈতিকটা কামাতো সেটা কিন্তু অনেক জায়গাতে ঘাটতি ফেলে দিচ্ছে বা পড়ে যাচ্ছে, যার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমেরিকা খেপে রয়েছে নরেন্দ্র মোদীর উপরে।
আর তাকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু বিশালভাবে কিন্তু একটা, আর এ নরেন্দ্র মোদীকে তো মানে যার এত সিকিউরিটি, যার সঙ্গে টাইট সিকিউরিটি, সেই জায়গা থেকে এতটা এত ছোটখাটো ভারতের ইন্টেলিজেন্স এত ছোটখাটো নয়। ভারতের অজিত দোভাল, এস জয়শঙ্কর, এ যিনারা ব্যক্তিরা আছেন ইনারা এতটা ছোটখাটো নয়। ভারতের ইন্টেলিজেন্স এখন প্রচুর পরিমাণে স্ট্রং, আর যার জন্য কিন্তু রাশিয়া এবং ভারতের গোয়েন্দা সংস্থার যৌথ উদ্যোগে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়েছে এই জ্যাকসনকে। যদিও এই সংক্রান্ত কোনো তথ্য প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। বেশ কয়েকটি রিপোর্ট অনুযায়ী সেন্ট মার্টিন দ্বীপে বাংলাদেশের, এই যে সেন্ট মার্টিন দ্বীপ বর্তমানে কিন্তু আমেরিকা আন্ডারে, বাংলাদেশে থাকলেও বাংলাদেশে থাকলেও সেটা কিন্তু আমেরিকা হ্যান্ডেল করে। সেই সেন্ট মার্টিন দ্বীপে সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার জন্য ওই আমেরিকান সেনা অফিসারকে নিযুক্ত করা হয়েছিল। সেন্ট মার্টিন যেটা বলা হচ্ছে যে বেশ কয়েকটি রিপোর্ট কিন্তু তারা বলতে চাইছে বা আমেরিকা বলতে চাইছে যে তাকে যে পাঠানো হয়েছে, আমেরিকার কয়েকটা রিপোর্ট থেকে উঠে আসছে যে সেন্ট মার্টিন দ্বীপে বাংলাদেশের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিতে পাঠানো হয়েছিল, কিন্তু ভারতের ইন্টেলিজেন্স রিপোর্ট এবং রাশিয়ার মানে গোয়েন্দা ইন্টেলিজেন্স রিপোর্ট সেটা আলাদা কিছু বলছে যে নরেন্দ্র মোদীকে কিন্তু হত্যার জন্য ষড়যন্ত্রের জন্য পাঠানো হয়েছিল। এবার বুঝতে পারছেন কি চলছে ভারতের, শুধুমাত্র ভারতের ভেতরে নয়, ভারতের বাইরে অনেক কিছু চলছে, ইন্টারন্যাশনালে অনেক কিছু চলছে নরেন্দ্র মোদীর মানে বিরুদ্ধে, নরেন্দ্র মোদীকে মানে থামিয়ে দেওয়ার জন্য অনেক কিছু চলছে। যেখানে মানে ঢাকার হোটেলে ওই আমেরিকান সেনা কর্তার যেদিন মৃত্যু হয় সেই দিন সাংহাই সহযোগিতায় পরিষদের শীর্ষ সম্মেলনে যোগ দিতে চীনের জিতানজিতে গিয়েছিলেন মোদী। যেদিন এই সেনাকর্তার মৃত্যু হয় সেই দিন কিন্তু সেই দিন সাংহাই সহযোগিতা পরিষদের শীর্ষ সম্মেলন যোগ দিতে চীনে গিয়েছিলেন, তিয়ানজিনে গিয়েছিলেন নরেন্দ্র মোদী। সেখানে সম্মেলনের পরে রাশিয়ার প্রেসিডেন্ট যেখানে হচ্ছে ভ্লাদিমির পুতিনের সঙ্গে গাড়ির মধ্যে একটি জরুরি বৈঠক সারেন প্রধানমন্ত্রী। বিশ্লেষক মহলের দাবি যে জরুরি ভিত্তিতে গাড়ির মধ্যে মোদী এবং পুতিনের যে পঁয়তাল্লিশ মিনিটের বৈঠকের পরে ভারত এবং রাশিয়ার সরি ভারত এবং রাশিয়ার গোয়েন্দা সংস্থাগুলি তৎপরের সাথে আমেরিকার ছক বানচালন করে। এই চল্লিশ মিনিট যে হয়েছিল তাদের সঙ্গে আলোচনা, সেখানে কিন্তু সে চল্লিশ মিনিটে তাদের যে ছক, অর্থাৎ আমেরিকার যে ছক, সেটা কিন্তু বাইচাল করে দেয় রাশিয়া এবং ভারত যৌথ মিলে। আর সেই দিনই মৃত্যু হয় প্রধানমন্ত্রীকে হত্যার পরিকল্পনা নিয়ে বাংলাদেশে আসা জ্যাকসনের।
আর সেটাই এখন রহস্যের গন্ধে নতুন যোগ করছে। আর আপনাদেরকে ভিডিওটা দেখালাম যেখানে জল্পনা বাড়েছে যে নরেন্দ্র মোদীর একটা বক্তব্য, যে বক্তব্যটা প্রথমে আপনাদেরকে দেখালাম, কেন না আমেরিকার সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা জ্যাকসনের মৃত্যুর পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বক্তব্য সেই রহস্যের নতুন গন্ধ কিন্তু যোগ করেছে, যেটা আপনাদেরকে প্রথমে ভিডিও দেখালাম। গত দুই সেপ্টেম্বর চীন থেকে দেশে ফিরে নয়াদিল্লিতে সেমিকন শীর্ষ সম্মেলনে ভাষণ দেন নরেন্দ্র মোদী। আর প্রধানমন্ত্রী ভাষণ চলাকালীন পড়ছিল হাততালি। সেই সময় বিশেষজ্ঞরা নরেন্দ্র মোদীর বক্তব্যে আসল অর্থ বোঝার চেষ্টা করছিলেন। যে মোদী বলছিলেন আমি চীনে গিয়েছিলাম বলে কি আপনারা হাততালি দিচ্ছেন নাকি সেখান থেকে ফিরে আসতে পেরেছি বলে হাততালি দিচ্ছেন। যে মানে আপনাদের যে প্রথম ভিডিওটা বললাম সেটা আপনারা দেখছেন, নরেন্দ্র মোদী তিনি বললেন যে আমি চীনে গেছিলাম বলে কি আপনারা হাততালি দিচ্ছেন নাকি সেখান থেকে আমি মানে সেখান থেকে ফিরে আসতে পেরেছি বলে হাততালি, মানে সেখান থেকে আমি বেঁচে ফিরে আসতে পেরেছি বলে হাততালি দিচ্ছেন, না আমি চীনে গিয়েছিলাম যে কি চলছে আমার পেছনে, যে কি ষড়যন্ত্র চলছে। জ্যাকসনের মৃত্যুর পর প্রধানমন্ত্রী এই বক্তব্য রহস্য আরো জোরালো করেছে, চাগার দিয়ে উঠছে কিন্তু জ্যাকসনের এই হত্যা ষড়যন্ত্র। মানে বুঝতে পারছেন, শুধুমাত্র নরেন্দ্র মোদীর এই বক্তব্য কিন্তু অনেক কিছু প্রমাণ করিয়ে দিচ্ছে যে ভারতের ভেতরেও বা ইন্টারন্যাশনাল কি চলছে। অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে যে ভিডিও থাকে, যেসব মিডিয়াগুলো খবর করে না, আমি যতটা পারি আপনাদেরকে সেই সব খবর তুলে এনে দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।